আসসালামু আলাইকুম। আমি সুজানগর আসছিলাম, দেখেন সুজানগর খরান ব্রিজের এলাকাতে দেন কি পরিমাণ পাট হয়েছে, আর দেন রাস্তার দুপাশে কি পরিমাণ শোলা গাদে করে রাখছে। আমাদের পাবনাই ভাষায় এটাকে শুলা বলা হয়। দেখ আপনাদের গ্রামের এই পাটের পাটখড়ি বলে বলতে পারে বা শোলা বলতে পারে, কার গ্রামে কি বলে একটু জানাবেন। দেন কি পরিমাণ শোলা হয়েছে, অনেক শোলা হয়েছে আর অনেক পাট হয়েছে। পাট থেকে কুশটা এড়াইয়ে শুলা এইভাবে সাজায় রাখছে। এখানে শোলার দামও অনেক কম, যাদের শোলার প্রয়োজন হয় তারা এখান থেকে এসে শোলা সংগ্রহ করতে পারেন। এদের সামনে খরান, এই খরান ব্রিজ দেখার জন্য দেখেন কত লোকজন ভিড় করে। প্রতিদিন বিকেলে হলে পরে এখানে অনেক পর্যটক আসে এই খরান ব্রিজ দেখার জন্য। আপনাদের দেখাবো। দেখেন মোটামুটি পানি সুন্দর হয়েছে, এখন ধান লাগাইছে। দেন দূরেও দেন পাটের পাটখড়ি যাকে বলে বা শোলা বলে, দেন দূরেও অনেক দেখা যাচ্ছে। দেখেন রাস্তার দুপাশ দিয়ে মোটামুটি পানি হয়েছে। এই পানি দেখার জন্যই অনেক পর্যটক আসে অনেক গ্রাম থেকে। দেখেন সবাই ছবি তুলতেছে। আপনারা সময় পাইলে অবশ্যই আসবেন এখানে বেড়াতে, দেখবেন বিকেলে অনেক ভালো লাগবে। অনেকে নৌকা নিয়ে আসে এখানে এসে বেড়ায়, এখানে নৌকাও পাবেন বেড়ানোর জন্য। আপনাদের দেখাবো ব্রিজটা এখন।
আর ইয়ে আছে, ওইটা কি কয়, স্পিড বোট আছে,
হ্যাঁ, স্পিড বোট আছে, নৌকা আছে। এখানে আসলে পরে আপনাদের ছেলে পেলে ফ্যামিলি নিয়ে বেড়াতে পারবেন। এই দেখেন দূরে নৌকা দেখা যাচ্ছে, স্পিড বোট নৌকা দেখা যাচ্ছে, আপনারা আসবেন।
স্পিড আছে।
এইটাই হচ্ছে খরান ব্রিজ। এটা হচ্ছে গায়ে চিনাখড়া থেকে বিশ টাকা ভ্যান ভাড়া নেবে আপনার এই খরান ব্রিজ আসতে। পাবনা চিনাখড়া বাজার থেকে এখানে বিশ টাকা ভ্যান ভাড়াতে আসতে পারেন। দেখেন দৃশ্যটা কত সুন্দর লাগতেছে, পানি অনেক পানি হয়েছে মোটামুটি। এই দেখেন সবাই অনেকে বেড়াতে আসছে। এখানে আসলে পরে ফুচকা, ঝালমুড়ি এইগুলা অনেক দোকান বসে অস্থায়ীভাবে। দেখেন আজকে তো রবিবার, এই জন্য লোকজন খুবই একটা আসে নাই। শুক্রবার হলে এখানে প্রচুর পরিমাণে লোক আসে। দেখেন আপনার ইচ্ছা করলে বন্ধু বান্ধব নিয়ে এসে বেড়া যেতে পারবেন আমাদের এখানে সুজানগর খরান ব্রিজে। দেখেন হোন্ডা নিয়ে নিয়ে অনেকে আসছে, যেটা মালাই বিক্রি করে কাকা। দেখেন ইনশাল্লাহ মোটামুটি ভালো লাগবে জায়গাটা। বিকালবেলা কোনো এক সময় আসবেন, দেখবেন মাশাল্লাহ ভালো লাগবে। এই দেখেন দোকানপাট বইছে অলরেডি। আজকে রোববার, তারপর মোটামুটি দোকান ঝালমুড়ি ফুচকা দোকান বইছে। কিন্তু বিশেষ করে শুক্রবার আসবেন, শুক্রবার আসলে পরে এখানে পর্যটকের সংখ্যা অনেক বৃদ্ধি পায়, দেখবেন অনেক ভালো লাগবে। রোববারে লোকজন মোটামুটি খুব কম হয়, আসলে অবশ্যই শুক্রবার আসার চেষ্টা করবেন। এসে এখানে অল্প টাকায় নৌকা ভাড়া পাবেন।
আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, পাবনা চিনাখড়া থেকে খরান ব্রিজে আসবেন, দেখবেন ভালো লাগবে। সবাইকে দাওয়াত রইল, আপনার যদি কখনো আসেন অবশ্যই খরান ব্রিজে আসবেন, দেখবেন অনেকটা ভালো লাগবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।